আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম JotiFarmingHouse পেজে। গ্রামের ছেলে আমি, কৃষকের ছেলে, এবং এইখানেই মুখ্য বিষয় যে গ্রামের আশেপাশে অনেক পুকুর থাকে, যেখানে আমাদের কিছু পুকুর আর কি চুক্তিতে নেওয়া আছে এবং কিছু পুকুর বাসার আশেপাশে হাঁস মুরগির খামারের পাশাপাশি আর কি গরু ছাগল খামার করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সেই মানে হিসাবের পাশাপাশি আমি এটা ভাবলাম যে কিছুটা গরুর গোবর যেহেতু হইতেছে আর পর্যাপ্ত এইখানে বিক্রি করার উপায় স্কোপ নাই, যার কারণে মাছ চাষ করাটা মনে হইতেছে যে ঠিক হবে, যার কারণে আমি এখানে দুটো পুকুর চুক্তিতে নিছি এবং একটা নিজস্ব পুকুর। এখানে একটি পুকুর, এটা আমার মোটামুটি বছর 25,000 টাকা করে কেনা আছে। এখান থেকে আমি পর্যাপ্ত পরিমাণ মাছ আলহামদুলিল্লাহ ফেলছি প্রায় 5 মনের মতো। এবং এটা আমার নিজস্ব পুকুর, পানি একটু সংকট আছে, আল্লাহ কিছুদিনের মধ্যে পানি দিব। এবং এখানে আমি হাঁসের আর কি হাঁস পালতেছি, যে হাঁসের কারণে আর কি পানিটা ঘোলা। এখানে ছোট বড় মাঝারি সব রকমের হাঁস রাখছি। এইখানে আমার হাঁসের মানে হাঁস পালতেছি। এখানেও মাছ আছে, এখানে কম আছে, এখানে 2 মনের মতো মাছ ফেলা আছে, যেহেতু পানি কম আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ বাড়ির পুকুরের পাশে আর কি খেজুর গাছ আপনা আপনি আসছিল আগে থেকেই, যার কারণে এখানে খেজুরও উৎপাদন হয়েছে। তবে এটা ন্যাচারাল, এটা গাড়া হয়নি, তবে এটা আর কি কুদরতে এখানেই উপস্থিত। এর পাশে আমি আর একটু পুকুর যেটা আছে আমার, সেটা হলো এটা। এটা আমার বছর 3 বছর চুক্তিতে আছে। এটা 50,000 টাকা করে বছর, বাট যেহেতু 3 বছর টাকায় অগ্রিম দিই, এই যে এখানে আমার ছাগলের খামার, 3 বছর টাকা একবারে দিই, সেই হিসেবে 1,20,000 টাকা কেনা আছে। এখানে মোটামুটি এই পুকুরটা আমার থেকে মোটামুটি এখানে আমি 20 মনের মতো মাছ ফেলছি। এটা বড় পুকুর অনেক। এই যে আমার ছাগল খামারের ছাগল এখানে রাখা, বস্তার মধ্যে ঢুকে ঘাস খাইতেছে। পুকুরের পাশে টুকটাক শাকসবজি আবাদের জন্য এখানে লাউ গাছ গাড়া আছে। এই যে আমার ছাগল, এই যে আমার বাসার পাশেই পুকুর, এটা যেহেতু বাড়ির সামনে তাই আমি এটা নিচ্ছি চুক্তিতে। ছাগলের ঘর এখানে নর্মালি গ্রামের যেভাবে ছাগল পালা হয়। এখানে গরুর খামারটা, গরুর গোয়াল রাখছে। এই যে আমার এখানে একটা ষাঁড় গরু আছে। এই যে আমার গরু। এখানে আমরা এই যে হাঁস থাকে, এরপর নিচে হাঁস থাকে, উপরে মুরগি রাখছি, ওই যে মুরগি। এছাড়াও এখানে আছে এই পাশে যে এখানেও কিছু হাঁসের বাচ্চা চলে এসছে, ওই দিকে কিছু হাঁস আছে। এবং এই যে এখানে গরুর খামার, এর পাশে এই যে ঘাস বাগান, ওখানে বাঁশের নিচে, বাঁশতলার নিচে এই যে এখানে ঘাস বাগান। এই যে আমার গরু, এই যে আমার গরুর খামার, এখানে দুইটা গাই গাভী, ওই এইবার এখানটা ষাঁড় বাছুর ওটা আমি পাইছি আলহামদুলিল্লাহ। বিক্রি করার নিয়ত নেই এখনও, কারণ আমার লাভ লসের হিসাব নেই। পুষি প্রাকৃতিকভাবে। এই বাড়ির পাশের জমি, এখানে শাক বাগান লাগাইছি, টিনের পানি বর্ষাকালে এই জন্য। এর পাশে ধান চাষ করি। এই জমিটা আমাদের আর এই জমিটা আমাদের। এখান থেকে বাড়ির চালটা হয় এবং আতপ বছরে দুবার ধান উৎপাদন হয়, একটা হয় ডিসেম্বরের দিকে আতপ হয় এবং সামনে জুনে আমাদের এদেশে যেটা ভাতের জন্য রাখি সেইটা। এটা ইন্ডিয়ান শম্পা ধান, ওটা মিনিকেট ধান, দুই রকমই আবাদ করছি, কারণ কখন কীরকম হয়, সব ফলনে ভালো খারাপের মধ্যে তফাৎ হয়। তবে আলহামদুলিল্লাহ বাসার পাশে মুক্ত জায়গা, যার কারণে প্রচুর আরামদায়ক পরিবেশ এবং আমার খামার ভালোভাবে চলতেছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, যেন আমার আল্লাহ তাআলা আমার খামারকে বরকত দান করে। এইগুলো আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।